জি, ডেলিভারি চার্জও ফ্রি।
ডেলিভারি চার্জ কি ফ্রি? ডেলিভারি চার্জও ফ্রি।
জি, মোস্ট ভাইরাল মোস্ট পপুলার কিছু সুথিং জেল নিয়ে আসছি।
ওয়াও, তা ধামাকা অফার কিন্তু ভিউয়ার্স, অনলাইনে প্রচুর ভাইরাল যে সুথিং জেল।
জি জি ভাই, সুথিং জেলের কাজটা হয়েছে আপনার স্কিনটারে রিপেয়ার করা, ক্লান্তিটারে দূর করা, স্কিনটারে সতেজ করা। বার্নিং যেটুকু হবে ওইটা ফর্সার কাজ করবো, ওই সানবার্নিংটাও আপনি হয়ে যাবে, বেস্ট।
আর ফর্সার কাজ তো করবেই, সানবার্নের জন্য বেস্ট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম, আশা করি সকল ভিউয়ার্সই ভালো আছেন। আশরাফ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ আমার ভালো এবং সুস্থ রাখছেন।
ওকে আশরাফ ভাই, তো আজকে কি বিষয় নিয়ে?
ভাইজান, মোস্ট ভাইরাল মোস্ট পপুলার কিছু সুথিং জেল নিয়ে আসছি।
অনলাইনে প্রচুর ভাইরাল যে সুথিং জেলগুলো, এগুলো নিয়ে নাকি বিভিন্ন ব্র্যান্ডের দেখা যাচ্ছে।
জি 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 ভাই, জি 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 ভাই, জি হ্যাঁ, জি, মিনারেল 24K gold 24K 99%।
একটা আছে পাপায়া, তারপর প্রিমিয়াম সাফরান, ইরানি সাফরান, তারপর মিনারেল, তারপর আছে কভার 24K gold, এটাও 24K gold 99%।
জি ভাইয়া, রোশন এটা 99%, হ্যাঁ বিহাডো, তারপরে আছে milk soothing gel, milky booster soothing gel, collagen soothing gel, আর মিল্কি, এটা milk সুথিং জেল, এটা রাইস সুথিং জেল।
তারপর রোশন ভিটামিন 99, তারপর বিহাডো, তারপর milky booster, collagen soothing, milk তো মোস্ট ভাইরাল। তারপর আরেকটা আছে rice and soothing gel, মোস্ট ভাইরাল যেগুলো অনলাইনে, সেগুলো নিয়ে আমরা আজকে ডিসকাস করব।
জি ভাই,
আজকে ধামাকা তো অফার হবে নাকি?
ইনশাল্লাহ বাম্পার একটা অফার থাকবে ইনশাল্লাহ।
ওকে, তো আশরাফ ভাই, সুথিং জেলের কাজটা কি আসলে?
ভাই, সুথিং জেলের কাজটা হয়েছে আপনার স্কিনটারে রিপেয়ার করা, ক্লান্তিটারে দূর করা, স্কিনটারে সতেজ করা। মানে যে কোনো একটা রিপেয়ার দিলে ফেয়ারনেসের কাজও করতেছে, দাগ দাব্বাও উঠাইতেছে, একের ভিতরে অধিক।
ওকে, যারা এই যে প্রচুর রৌদ্র ধুলাবালিতে থাকেন, বাইরে থাকেন, বাইরে থেকে এসে কিন্তু সাথে সাথে এই সুথিং জেলটি ইউজ করবেন, তাহলে কিন্তু সতেজ একটা টান টান এবং ভিতর থেকে ডিপ ক্লিন করবে কিন্তু সুথিং জেলের।
জি, সানবার্নিং এর জন্য এটা কাজ করে ভাইয়া, ইউজ করবেন। জি, সানবার্নিং যেটুকু হবে ওইটা ফর্সার কাজ করবো, ওই সানবার্নিংটাও আপনি হয়ে যাবে, বেস্ট হবে।
আর ফর্সার কাজ তো করবেই, সানবার্নের জন্য বেস্ট। ওকে, বিভিন্ন ব্র্যান্ডের আমরা পরিচয় করে দিছি।
জি,
এখন আমরা প্রাইসে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
Haji Hossain Plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর 29, দ্বিতীয় তলা, সৌদিয়া কসমেটিক।
ওকে, তো ঠিক আছে, যারা ডেমরার আশেপাশে আছেন সরাসরি শপে চলে আসবেন সৌদিয়া কসমেটিকের। আর ঢাকা বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি জি ভাই,
ওকে, তো আশরাফ ভাই, সবগুলো কি আজকে কি একই প্রাইস হবে না পার্থক্য?
বাম্পার অফার, সব Bumper offer, special offer দেব ভাই।
সব বাম্পার offer. ওকে, সেম প্রাইসেই আমরা বলবো।
জি ভাই, এটা যদি নেন 450 টাকা সিঙ্গেল।
কিরকম প্রাইস? প্রিমিয়াম সাফরান সুথিং জেল
জি জি, আর যদি এরকম তিনটা নেন তাইলে 900 টাকা,
একটার দাম কত বললেন?
450 টাকা,
450। আর তিনটা নিলে প্রায় 1350 টাকার প্রোডাক্ট নাকি কত আসে?
900 টাকা। জি, 400, 13.5 টাকা, 900 টাকা।
1350 টাকার প্রোডাক্ট মনে আসে, তাহলে 900 টাকা পেয়ে যাচ্ছেন।
জি, ডেলিভারি চার্জও ফ্রি।
ডেলিভারি চার্জ কি ফ্রি? ডেলিভারি চার্জও ফ্রি।
জি
ওয়াও, তা ধামাকা অফার কিন্তু ভিউয়ার্স, 1350 টাকার প্রোডাক্ট 900 টাকায়, এবং সাথে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি যদি তিনটা একসাথে পারচেস করেন।
জি, এই যে এইটাই, জি, চার্জ ফ্রি, তিনটা একটা না।
আর সিঙ্গেল প্রাইস হইলো 450 টাকা।
এখন যেইটা 450 টাকা।
আর সেম সবগুলোর সাথে সেম আচ্ছা, রাইস সুথিং জেলের একই কাজ নাকি?
জি, সেম, প্রত্যেকটাই একই, রাইস সুথিং রোশন 24K golden একই দাম, কাজই সব একই, পার্থক্য একটু ভাই, সাফরান একটু ফেয়ারনেসের 19-20 হবে।
এটি কাজ কি একই? পাপায়ার কিছু পার্থক্য আছে হয়তো, কিছু পার্থক্য আছে। এই যে গ্লোয়িং এর জন্য বেস্ট,
এই যে গ্লোয়িং, কোনোটা গ্লাস স্কিন দিবে, কোনোটা গ্লোয়িং দিবে, কোনোটা সানবাং থাকা, কোনোটা মেস্তার থেকে দিব।
হ্যাঁ কিছুটা পার্থক্য আছে। এই যে ডায়মন্ড গ্লাস স্কিন, এটা কিন্তু ডায়মন্ড গ্লাস স্কিনের জন্য বেস্ট।
হ্যাঁ জি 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 ভাই,
আর এটা হলো স্কিন গ্লোর জন্য, যেটা 24K gold স্কিন গ্লোর জন্য বেস্ট।
জি হ্যাঁ
এটা হলো থানাকা, ইরানি সাফরান thanaka soothing gel.
জি ভাই,
হ্যাঁ, এটা গ্লোর জন্য বেস্ট। এই যে ভিটামিনের যাদের অভাব প্রবলেম, তাদের ময়শ্চারাইজারও কাজ করবে।
এটা দিব, আবার ময়শ্চারাইজার করবো এটা। এই যে বিহাডো, এটা 24K gold snail জেল।
বিয়ার্ডো, এটাও কিন্তু স্কিনটা glow করবে, স্কিনটা গ্লো করবে।
জি
তারপর ক্লোজেন, এটা কিন্তু গ্লাস স্কিন করবে, ক্লোজেন।
জি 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 জি, এটা তো নতুন কিছু বলার, ফর্সা করার জন্য সুথিং জেল এটা।
মিল্কি বুস্টার, এটাও কিন্তু ফর্সা গ্লাস স্কিনের জন্য। মিল্ক, এটাও তো ফর্সা, এটা মূল কাজ ছিল ফর্সা সুথিং জেল। এটা তো মোস্ট ভাইরাল ছিল এক সময়, হ্যাঁ ভাইরাল ছিল, এখনো কিন্তু ভাইরাল, এখনো চলতেছে।
জি এখনো চলতেছে ভাই, গতকালকেও বেঁচে গেছি দোকান থেকে ভাইয়া।
ওকে,
তাইলে এগুলো নিতেছে, এগুলো উপকার পাচ্ছে দেখে রেগুলার নিচ্ছে, না নিতে।
নিতেছে।
এখন স্পেশাল অফার, যেইটাই ভালো লাগে, আপনি যদি এটাতে একটা নেন, এটা একটা নেন, এটা একটা নেন, এই তিনটা নিলে 900 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, যে কোনো তিনটা নিলে মাত্র 900 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। আর সিঙ্গেল প্রাইস হলো 450।
900 টাকা, 450 টাকা।
সিঙ্গেল যেটাই নেবেন 450 টাকা।
জি জি ভাই, আরও অনেক ব্র্যান্ডের আছে, ওইগুলো তো দেওয়া যাবে না, কারণ হচ্ছে টেবিল আমগো ছোটো, এর মধ্যে মাল আছে আরও 20-40টা আইটেম বহুত।
এছাড়াও অন্যান্য ব্র্যান্ডের যদি ভিউয়ার্স আপনারা চান দেওয়া যাবে, সমস্যা নাই। হুম হুম আচ্ছা আচ্ছা,
এখন যার যেটা দরকার যদি আমাদেরকে বলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আমরা ওগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ,
অন্যান্য ব্র্যান্ডের চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ওই সুথিং জেলও দেওয়া যাবে, সমস্যা নেই। আপনি ইমো হোয়াটসঅ্যাপে জাস্ট যোগাযোগ করবেন। তো ঠিক আছে ভিউয়ার্স, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, তিনটা যদি একসাথে পারচেস করেন মাত্র 900 টাকায়।
ফ্রি। জি টাকায়
তো যার যেভাবে যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
ওকে
জাস্ট অর্ডার কনফার্ম করার জন্য 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
জি
মনে করেন 900 টাকা তিনটার দাম, তাহলে আপনি 100 টাকা দিবেন, 800 টাকা প্রোডাক্ট হাতে পেয়ে তারপর বাকিটা 800 টাকা দিবেন, কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি তিনটার ক্ষেত্রে।
দাম দিলে 800 টাকা উনি পে করবে। জি অ্যাডভান্স করতে হবে সবাইকে, ফ্রি। জি 450 টাকা ডেলিভারি চার্জ, 120 টাকা ঢাকার বাইরে, ঢাকার মধ্যে 60 টাকা।
আর একটার ক্ষেত্রে 450 আর ডেলিভারি চার্জ 60 টাকা। তো ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।